এখন যেমন মুজাদ্দিদ উনি নিজেই বললেন হযরত ওয়াইস আল কারনী রহমতুল্লাহ সম্পর্কে, ওয়াইস আল কারনী খায়রুত তাবিঈন, হাদিস শরীফে আছে, ইয়েমেন থেকে আল্লাহ পাক ওনার ঘ্রাণ পাওয়া যায়, উনি ইয়েমেনের করণের দেশের লোক। তো উনি বললেন ওনার সমাজের ত্রুটি আছিল, যদি সমাজের ত্রুটি না থাকতো তাহলে উনি কেন সৌন্দর্য ইখতিয়ার করলেন না? যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু অনেক ফজিলতপূর্ণ, তিনি এখানে ঠিকই বললেন, কিন্তু এখন ওখানে উনি কি করলেন? এই বিষয়গুলি কঠিন বিষয়গুলি, এই জন্য বললাম মানুষ সেগুলি বুঝবে না, সবগুলি বুঝবে না। এই জন্য সব এটাই ওই হাদিস শরীফটা যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর বলছেন, আদিবু আওলাদ ওয়ালা সালাসে খিসালিন হব্বে নবীকুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হব্বে আহলে বাইতের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর কেরাতুল কোরআন, যে তোমাদের আলা আওলাদ অধীনস্থ যারা, তোমাদের যারা আছে এদেরকে প্রথমে তিনটা আদব শিক্ষা দাও। প্রথম আদব হচ্ছে যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কে মহব্বত করা আদব, এটাকে শিখাইতে হবে। এরপরে হযরত আহলুল বাইত সাল্লাল্লাহু যারা আছেন ওনাদেরকে মহব্বত করা আদবটা। এরপর কেরাতুল কোরআন, কোরআন শরীফ পড় পড়লে কি একটা কাজ হবে? কেরাতুল কোরআন অর্থ হলো কোরআন শরীফ অনুযায়ী আমল করা। এরপর কোরআন শরীফের যত যত হুকুম হাকাম সবগুলি পালন করো। যদি ওনাদের প্রতি বিশুদ্ধ আকীদা না থাকে হাজার কোরআন শরীফ পড়লেও কাজ হবে না, ওটা জাহান্নামে যাবে, ওটা মহা জাহান্নামে যাবে।
মানে ওনাদের মহব্বত হাসিলের জন্যই কোরআন শরীফ তেলাওয়াত।
হ্যাঁ, ওনাদের মহব্বত হাসিল করবে, হ্যাঁ জন্য ঠিক আছে, মূল হলো ওনাদের মহব্বত যদি হাসিল করতে পারে তাহলে কোরআন শরীফ পড়লে সহি সমস্যা থাকবো। আপনার এই যে যত তফসির ভুল করে কেন, আসলে মহব্বতটা নাই। ওই জাবির ইবনে আব্দুল্লাহ আনসারী হাদিস শরীফ আছে না, যে হুসেন বললেন মানাব গাদান আহলে বাইত, যে হযরত আহলে বাইত বিদ্বেষ পোষণ করতে কি হবে, হাসার আল্লাহ এমন করতে ইয়াহুদিয়ান, হাসার আল্লাহ এমন করতে ইয়াহুদিয়ান, যা তার হাসর ইহুদি হিসাবে। তুমি আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইন সাল্লাহ সামা, যে রোজা রাখে নামাজ পড়ে, আইন সমান সাল্লাহ, বললেন যে আইন সাল্লাহ সামা জামান্য মুসলিম। আবার একটু বাড়ায় বললেন সে নামাজ পড়ুক রোজা করুক আর সে নিজের মুসলমান দাবি করুক, সে তার হাসর হবে ইহুদি হিসাবে, নাউজুবিল্লাহ। মান আবগানা আহলাল বাইত, যে হযরত আহলুল বাইতের মধ্যে বিদ্বেষ পোষণ করে ওই ব্যক্তি সে যত কিছু করুক ওটা ইহুদি হয়ে মরব, ওটা হাসর নসর ইহুদি হিসেবে হবে। ইহুদি ইহুদি বললেন কেন তাহলে? ওই যে গজবপ্রাপ্ত, লানতগ্রস্ত হয়ে মারা যাব, গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, ওই গজবপ্রাপ্ত ইহুদি, ওটা গজবপ্রাপ্ত হয়ে মারা যাব। এই জন্য বলা হয়েছে আগে প্রথম নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মহব্বত অর্জন করতে হবে, ওনার প্রতি বিশুদ্ধ আকীদা পোষণ করতে হবে, ওনার হয়তো আহলুল সুন্নাহ বিশুদ্ধ আকীদা পোষণ করতে হবে, তারপর বাকি কাজ। এর সে নামাজ রোজা হজ যত কিছু করবে সব কবুল হবে, এছাড়া কোনো কবুল হবে না।
এখন তারপর কে কি লিখছে এই জন্য এত কথা বলার দরকার নেই, বললে এই জন্য পড়ো পর বুঝবা যে বিশুদ্ধ আকীদা কোন জিনিস, এটা এটা কঠিন বিষয় এবং হুসনজনটা অনেক কঠিন। কারণ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক উনি কার মতো না, এটাকে একবার অন্তরের মধ্যে তার সিল মোহর মেরে রাখা উচিত যে কারো মতো না, ওনাকে কার মতো মনে করা কখনোই কুফরি হবে সেটা। যদি উম্মাহাতুল মুমিনিন ওনাদেরকে কার মতো মনে করে কুফরি হয়, তাহলে ওনাকে মনে কি হবে? তাহলে সেখানে তার বলার অপেক্ষা রাখে না। তাহলে কি বুঝলো মানুষ কোরআন হাদিস শরীফ? এই সমস্ত এই এই ধরনের লেখাগুলি নিয়ে কাফেরা কিন্তু এলোমেলো বক্তব্য দেয়। ওই যে রুশদি লেখছে না, স্যাটানিক ভার্সেস লেখছে যে শয়তানের ইয়া, সে তো এই সমস্ত নিয়ে লেখছে।
অনলাইনে একটা ইয়ে দেখছি।